বলবো, দেখুন আমাদের তো একটা কমিটি সিরিয়াল করেছে, তো সেই সিরিয়াল অনুযায়ী দেখো এখন আমি বলছি প্রত্যেক লোকে তো খরচা করে কাড়া এনেছে।
অবশ্যই।
আচ্ছা, যাকে এক করাবে কারো তো দেরি হবে, হ্যাঁ, তাইলে আমার তো অতগুলো কাড়া আছে, মানে আমাকে তো কাড়াগুলো শেষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 মিনিট লেগেছে
হ্যাঁ, এর পূর্বে সদরগণের সাথে 40 মিনিট লাগিয়েছে, সেই কাড়াটি বটে এইখানে আসরে, মানিক মাহাতোর আসরে।
সেই কাড়াটি।
মাঠে জোরদার লড়াই হবে, পুরো আড্ডা আড্ডি হবে।
হ্যাঁ,
যে অনুপাতে রেয়াজ বোঝাচ্ছে, আমরা হারাধন বাবুর খেলা যেরকম রেয়াজ দেখতে পেলাম, তাতে ভাবছি যে মনে হয় মাঠে আখড়া আখড়ি হবে আজকে।
আজকে দেখেছেন? আজকে আজকে মানবে না।
আজকে মানিবে না, যেরকম রেয়াজ বোঝাইল আর কি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি GOURANGA KUMAR আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel GOURANGA KUMAR YouTube channel. তাই আজকে আপনারা বুঝতেই পারছেন যে সিদ্ধপুর আসরে আজকে খেলা জমে উঠেছে। তো এখানে আমাদের এক নম্বর যিনি আজকে খেলার পরিচালন করছেন আমাদের মানিকদা, সকলের সুপরিচিত, আমাদের পুরুলিয়ার গর্ব সুনামধন্য মালিক। তো যাই হোক, তার কাছ থেকে দু এক কথা জানছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদ্ধপুর, পোস্ট গোবিন্দপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, খেলা তো জমে উঠেছে।
হ্যাঁ, খেলা জমে উঠেছে।
যাই হোক, এখনো যতগুলো আমাদের দর্শকরা আসে না তাদের উদ্দেশ্যে এখন কি বার্তা?
তার আগে বলছি দাদা ভাইকে আমি মানে আসার জন্য, জলদি আসার জন্য ই করছি, আমার তো লড়াই স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তাইলে এরপর মানে এইটুকু পরে আমরা এক নম্বর কাড়া ছাড়বো।
আচ্ছা, মানে এক নম্বর ছাড়া মুহূর্তে চলে এসেছে।
হ্যাঁ, সামনাসামনি চলে এসেছে।
জেলা কমিটিও আশা করছি সমস্তগুলো আসতে চলেছে।
হ্যাঁ, জেলা কমিটি অনেকেই এসেছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, হ্যাঁ, বিশেষ করে এক নম্বর জোটটাকে
এক নম্বর জোরটা হারাধন মাহাতো, লালতারা, 51,000।
রাউতাড়া, প্রাইসটা 51,000। এখানে মোট কোটি কারের খেলা?
এখন মোট আমাদের কাড়ার অসুবিধা হয়ে গেছে বুঝলে, এখন কাড়া তোমার ওই 11টায় থাকবে।
11টাই থেকে। আচ্ছা, তাহলে যাই হোক, মানে খেলা আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, খেলা আরম্ভ হয়নি।
এখন বর্তমানে 2 নম্বরে কে আছে আপনার কারার জোর?
আমার কাড়ার জোর আছে তোমার চিনিবাস মাহাতো কাড়া খুঁজলো।
2 নম্বর, তো তার প্রাইজটা?
হ্যাঁ, 31,000।
যাই হোক, কয়দা দাদার উদ্দেশ্যে বর্তমানে কারা ছাড়া সময় তো হয়ে গেল, তো এখন কি বলতে চাইছেন?
কি বলবো, দেখুন আমাদের তো একটা কমিটি সিরিয়াল করেছে, তো সেই সিরিয়াল অনুযায়ী দেখো এখন আমি বলছি প্রত্যেক লোকে তো খরচা করে কাড়া এনেছে।
অবশ্যই।
আচ্ছা, যাকে এক করাবে কারো তো দেরি হবে, হ্যাঁ, তাইলে আমার তো অতগুলো কাড়া আছে, মানে আমাকে তো কাড়াগুলো শেষ করতে হবে, তো কারোর দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এবার আমাদের কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত করে যাকে মানে কার ইয়া কোনটা হয়, কার কখন আছে।
কার কখন আসে? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মানে এখন আমাদের দর্শকরা বিশেষ করে আসুক, খেলা আরম্ভ হয়েছে, এরপর এক নম্বর দেখবে।
হ্যাঁ,
এরপর সমস্ত খেলাগুলো কোনটায় কি কি ফলাফল এখন কি পেরেছে, কোটা পেরেছে?
এখন ধরুন একটা পাইলাইলো, একটুকু লাগলো পালাইলো,
বাইরেরটা না গ্রামেরটা?
না বাইরেটা পালালো।
বাইরেরটা এরপর ওখানে যে জমে উঠেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটা বর্তমান পুরা লাগিয়ে আছে।
আচ্ছা, তো ওটা কোন কাড়া বটে এখন?
এটা আছে তোমার টুড়ু হলো আর আমাদের গ্রাম।
আচ্ছা, পুরো হলো আর আপনাদের কমিটি।
হ্যাঁ,
আচ্ছা, ওটা প্রাইসটা কত বটে?
এ 5000।
আচ্ছা, যাই হোক, মানে আর সময় নেই, এরপরে 1 নম্বর কাড়া বাইরে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম হচ্ছে কমলকান্ত মাহাতো, গ্রাম চিরুডি, পোস্ট রায়গড়া, জেলা পুরুলিয়া, থানা বরাবাজার।
যাই হোক, আপনাদের জেলা কমিটি উপস্থিত হয়ে গেছে,
আর উপস্থিত হয়ে গেছি আজ সিদ্ধপুর মাঠে।
খেলা জমে উঠেছে।
খেলাও জমে উঠেছে, পুরো দুর্দান্ত খেলা জমে উঠেছে। আর বিশেষ দেরি নয়, আমাদের একটু কত কোন নম্বর চলছে?
10 নম্বর।
10 নম্বর কাটার খেলা চলছে।
এরপর 1 নম্বর
এরপরে আমরা 1 নম্বর,
না না, 1 নম্বর হবে।
মানে 10:30।
হ্যাঁ 10:30টার সময় আমাদের 1 নম্বর কাড়া ছাড়া হবে। মেলা খুব সুস্থ আমাদের চলছে আর কি।
আজকের মেলা কিরকম ভাবে, মানে কোনো ঝামেলা গন্ডগোল কিছু নেই?
আজকের মেলা আমাদের কোনো ঝামেলা নাই, শান্তি শৃঙ্খলা ভাবে মেলা আমাদের পার হোক।
জেলা কমিটিও যা হোক আসছে,
হ্যাঁ, জেলা কমিটি আমাদের সব আসছে, আমরা অনেকেই আছি বা সবাই আছে আর কিছুগুলা হ্যাঁ পৌঁছেছে, রাস্তায় আছে কিছু।
কিছুগুলো এসে নিয়ে পৌঁছে যাই হোক দাদা, তুই কথা।
আচ্ছা সন্তোষ দাদা আমি তুলে দিচ্ছি।
দাদা নমস্কার,
নমস্কার, জোহার।
একটু নাম পরিচয়।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম বিজরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকের মেলা সম্পর্কে।
আজ পুরো আড্ডা আড্ডি হচ্ছে আসরে, কতটা কোটা ফুটছে এদিকে ভালো দেখো, পুরো আড্ডা আড্ডি যাকে বলে লড়াই। সেটা 10 নম্বর হলে হবে না, 1 নম্বর হলে বেশি খেল খেল দেখাচ্ছে।
আর 1 নম্বর কে আছে?
1 নম্বরে আছে মানিক দা আর কি বলে নামটা হারাধন ইয়ার রাউতড়া।
মানিক বাবুর কোন করে?
1 নম্বরটি
মানিক বাবুর 1 নম্বরে কোন করে জগদীশ।
জগদীশ। হ্যাঁ, লড়াই জোরদার জমে উঠেছে পুরো। দর্শক বন্ধুরা, আপনারা পুরো দলে দলে চলে আসুন, পুরো সহযোগিতা করুন, এই মেলা সাফল্য মণ্ডিত করে তুলে ওঠার। নিজের মেলা মনে করে সহযোগিতা করুন আপনারা, কোনো অসুবিধা যেমন না হয়, নিজের মেলা করে মনে করে ঠিকভাবে পরিচালনা করুন।
এখন যেমন
পালালো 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 বার এখন ফলাফল বাহারতে পালাচ্ছি, বাইরেতে পালালো লাগলে ভালো লড়াই হলো।
যাই হোক, 1 নম্বর কেন
1 নম্বরটা থাকছে গোলামারা ওই জগদীশ।
জগদীশ বাবু নামে খেলবে।
হ্যাঁ, জগদীশ মাহাতো।
আর এদিকে আমাদের মানিকদার পক্ষে জগদীশ মাহাতো, আর
হ্যাঁ, বাইরে বাইরে ইয়ে আছে হারাধন বাবু।
বরাবাজার থেকে আগত।
হ্যাঁ, আগত।
যাই হোক, আজকের আশা কিরকম আছে খেলার?
আজকে আশা করে মোটা মাঠে জোরদার লড়াই হবে, পুরো আড্ডা আড্ডি হবে।
হ্যাঁ,
জনপথে রেয়াজি বোঝাচ্ছে। আমরা হারাধন বাবুর খেলা যেরকম রেয়াজ দেখতে পেলাম, তাতে ভাবছি যে মনে হয় মাঠে আখড়া আখড়ি হবে আজকে।
আজকে দেখেছেন আজকে? আজকে মানবে নাই,
আজকে মানিবে না, যেরকম রেয়াজ বোঝাইল আর কি।
খালি সাইডে বসে থাকা।
আজকের 1 নম্বর কাড়া লড়াই আমাদের হারাধন মাহাতো রাউতাড়া থেকে আগত, আমাদের বরাবাজার থানার কাড়া। আশা করে আড্ডা আড্ডি লড়াই হবে, দর্শকের মন জয় করা হবে আজকের এই মাঠে। শিব মানে এই মাঠে আজ মানিক মাহাতোর আসরে আজ 1 নম্বর কাড়া হারাধন মাহাতোর কাড়া হাড্ডা হাড্ডি লড়াই হবে, এই গ্যারান্টি।
গ্যারান্টি। আর 2 নম্বর, আর 2 নম্বরটা
বরাবাজার থানা। 2 নম্বর কাড়ারও লড়াই খুব ভালো আছে। এখন আমাদের কাড়ার যে অবস্থা দেখা যাচ্ছে, মৌসুম ভালো আছে।
ইয়ার পূর্বে তো শত্রুঘ্নের সঙ্গে 40 মিনিট লেগেছে,
হ্যাঁ, এর পূর্বে শতগণের সাথে 40 মিনিট লাগিয়েছে, সেই কাড়াটি বটে এইখানে এই আসরে, মানিক মাহাতোর আসরে, শীতপুরের আসরে 2 নম্বর কাড়ার খেলা, মানে হাড্ডা হাড্ডি লড়াই, থানার কাড়া হাড্ডা হাড্ডি লড়াই হবে আজকে।
সেই কাড়াটি 2 নম্বরে আছে।
দর্শককে মন জয় করে দেবে, লড়াই দেখায় মন ভরাবে। সমাপ্ত করছি।